যুব ও ক্রীড়া মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগের আবেদনটি কিন্তু এখনো শুরু হয়নি। এই নিয়োগে আপনারা পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স 5 মে 2024 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীর আবেদনটি করতে পারবেন। তো নিয়োগের 1 নম্বর পদে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেডের 13, বেতন স্কেল রয়েছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। শূন্য পদের সংখ্যা রয়েছে 5টি, রাজস্ব খাতে স্থায়ী। এই পদে আবেদনের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। 2 নম্বর পদে রয়েছে কম্পিউটার অপারেটর পদের সংখ্যা রয়েছে 2টি, রাজস্ব খাতে অস্থায়ী, গ্রেডের 13, বেতন স্কেল রয়েছে একই 11,000 টাকা থেকে 26,590 টাকা। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি, প্রার্থীকে বাংলায় 20, ইংরেজিতে 20, গণিতে 20 এবং কম্পিউটার বিষয়ক সাধারণ জ্ঞানে 30 সহ মোট 90 নম্বরের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপ্রুভ টেস্টে উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা রয়েছে 2টি, গ্রেড হলো 16, এটির বেতন স্কেল রয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত আপনাকে হতে হবে। তো 1 থেকে 3 নং ক্রমিকের পদের ক্ষেত্রে মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, মাগুরা, কুষ্টিয়া, বরিশাল, পিরোজপুর এবং পটুয়াখালী জেলার প্রার্থীরা আপনার আবেদনটি করতে পারবেন না। তবে সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীরা আবেদন করতে পারবেন। 4 নম্বর পদে রয়েছে অফিস সহায়ক গ্রেড 20, বেতন স্কেলটি রয়েছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। পদের সংখ্যা রয়েছে 5টি, এটি রাজস্ব খাতে স্থায়ী। এবং সর্বশেষ পদটি রয়েছে অফিস সহায়ক, এটিরও গ্রেড 20, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা। এটিতে পদের সংখ্যা রয়েছে 5টি, এটিও রাজস্ব খাতে অস্থায়ী। দুটি পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। প্রার্থীকে বাংলায় 10, ইংরেজিতে 10, গণিতে 10 এবং সাধারণ জ্ঞানে 10 সহ মোট 40 নম্বর লিখিত পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। তো এই দুইটি পদের ক্ষেত্রে গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, বগুড়া, রংপুর, যশোর, ঝিনাইদহ, বরিশাল এবং ভোলা জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন না। তবে সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীগণ আপনার আবেদনটি করতে পারবেন।
নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। এটি যেহেতু অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে, অনলাইন আবেদনটি করার সময় আপনারা সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আপনি উল্লেখ করবেন। আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। এটার আবেদনটি 23শে এপ্রিল 2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে 7 মে 2024 খ্রিস্টাব্দ তারিখ রাত 12টায়। এটাতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটা হলো 1, 2 ও 3 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা। 4 ও 5 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা। ফিটি আপনি টেলিটক পেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে পরিশোধ করতে পারবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্ত যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনারা নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রটি ডাউনলোড করে নিতে পারবেন এবং আপনাদের নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য আপনাদের মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, অথবা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটের ঠিকানাটি রয়েছে আপনি এখানে প্রতিনিয়ত খোঁজ রাখবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন বা আপনার যোগ্যতা অনুযায়ী হবে, আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এখানে এই ছিল যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সে নিয়োগ বিজ্ঞপ্তিটি। আজকের ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।